সে হলে কি দোষ সবসময় আমার মানে ভাইরাল আপনি যেটা বলতে ভিডিও করছে না শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই কিন্তু আমি আমার আমি বিপদে পড়ছি ভাই এরা দেখেন কিরকম করতেছে আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে আমার এসে ভাইরাল করার জন্য ওরা তো ভিডিও করতেছে লজ্জা সরম কিচ্ছু নাই আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি একটা ট্রাকে ওভারটেক করতে যে আর একটা সামনে আসে সেই ট্রাককে ওভারটেক করতে যে অটো আসছে সামনে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন উদায় ভিডিও করছে আমার কিন্তু মাছটা অলরেডি অর্ধেক ভেঙে গেছে হ্যাঁ আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে আমি কিন্তু বললামই একটা ট্রাক আসছে সেই ট্রাক ওভারটেক করতে আরেকটা ট্রাক সামনে চলে আসছে সেই আবার ডাবল ওভারটেক করতে হয়েছে তখন কিন্তু অটো আসছে অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ অটো সবাই ভালো আছে কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে অটোটোরে কিন্তু মরে যাবে মানে আমাকে এনে ভাইরাল